সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে, কারণ প্রত্যেক দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগেই ঠাকুর ঘরে যাই, গিয়ে গোপালকে আমি ভোগ দিয়ে তারপরে রান্নাঘরে সোজা চলে আসি। এবং রান্নাঘরে আসার পর আমি রান্নাবান্না শুরু করে দিই, কারণ সকালবেলায় আমার রান্নাটা শুরু করতে হয়, যেহেতু ছেলে স্কুলে যায়, ও ভাত খেয়ে যায়, সেই জন্য সকালবেলাটা আমি রান্নাটা শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আমি কবিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মাছ ভাজা করছি। আজকের আমার রান্না হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল করব। আর এখানে একটা ব্রোকলি নিয়েছি, ব্রোকলিটা আমি ভাজা করব, আর কিচ্ছু করব না আজকের। আর ছেলেকে টিফিনে আমি আজকে দেবো হচ্ছে একটু রাইস করে দেবো, আর পনির এনে রেখেছি, পনিরের একটু তরকারি করে দেবো, চিলি পনির করে দেবো, ওইটাই ওকে দিয়ে দেবো, ও নিয়ে চলে যাবে। ওকে একটু ভালো মন্দ টিফিন করে দিলে ও টিফিনটা খেয়ে নেয়, আর ওকে যদি আমি রুটি করে দিই ও রুটি খাবেই না, টিফিনটা নিয়ে চলে আসবে। সেই জন্য আমি চেষ্টা করি ওকে একটু রোজকারে একটু ভালো মন্দ টিফিনটা করে দেওয়ার, কারণ সারাটা দিন ও সেই সকাল দশটার সময় বেরিয়ে যায় আর বাড়িতে আসে পাঁচটার সময়, সারাটা দিন তো ও স্কুলেই থাকে। সেই জন্য একটু ভালো টিফিনটা যদি আমি দিই ও টিফিনটা খেয়ে নেয়, আর না খেয়ে থাকলে বলো কষ্ট তো আমারই লাগে, যেহেতু আমি মা, আমার ভালো লাগে না, সেই জন্য আমি চেষ্টা করি ওকে একটু ভালো টিফিনটা দেওয়ার। আর এখানে আমি মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। সমস্ত রকম মশলা দিয়ে আমি আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছু কষে নিচ্ছি। কষে নিয়ে এই রান্নাটা আমি বসিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন পর আমি আবার এই ব্লগটা শুরু করলাম। মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার আর ভালো লাগতো না, সেরকম কোনো ভিউজ আসতো না। আর আমি বন্ধ করে দেওয়ার ফলে আমি জানতে পারলাম যে আমার সময়টা কাটছেই না কিছুতে, কী করব না করব কিছু বুঝতেই পারছি না। শুয়ে থাকি, বসে থাকি, ছাদে উঠে যাই, কিন্তু সময় আমার আর কাটছে না। সেই জন্য আমি ভাবলাম দূর আবার ভ্লগিংটা শুরু করি, যা যেরকম হোক সময়টা আমার তো তবু কেটে যাবে। এদিকে ফোনের মধ্যে এডিট এডিট করা, এদিকে ছোটো ছোটো করে ভিডিও করা, এই সব করতে করতে সময়টা আমার কেটে যাবে। তো সেই জন্য ভাবলাম আমি আবার ভিডিওটা শুরু করি, আশা করছি তোমরা সবাই দেখবে। আর এখানে ট্যাংরা মাছের ঝালটা হয়ে গেছে, ব্রোকলি ভাজা বসিয়ে দিয়েছি, আর এই তো ভাত হয়ে গেছে। এবার ছেলেকে, ছেলে পড়তে গেছে, ও আসলে ওকে খেতে দিয়ে দেবো। এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়ে ওর মতো রেডি হয়ে যাবে এখন। তারপরে হচ্ছে কি, তো ছেলে ও রেডি হয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি সমস্ত কাজকর্ম সব গুছিয়ে নিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর এইখানে মাঠে চলে এসেছি। দেখো এখানে কি সুন্দর খেলা হচ্ছে। আর যেহেতু সত্যি কথা বলতে কি, আমার বাড়ির সামনে যেহেতু স্কুলটা রয়েছে, সেই জন্য না আমার খুব ভালো লাগে, সমস্ত কিছু আমি দেখতে পাই। আর সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে। আজকে স্কুলে স্পোর্টস হচ্ছে, এখানে দেখো সবাই বাচ্চাগুলো সব কি মজা করছে। আর ওদের অঙ্ক দৌড় হবে, ওখানে খাতাগুলো সাজিয়ে দিয়েছে।
আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এই যে বাঁশি বাজাতেই সবাই ছুটে চলে গেল। এইবার ওরা অঙ্ক করছে। আর এই যে বাচ্চাটা দেখো চলে যাচ্ছে, ও মনে হয় খাতা পায়নি সেই জন্য ও চলে যাচ্ছে। এইসব দেখতে না সত্যিই খুব ভালো লাগে। তো আমি এখানটা আমার সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে এখানে বসে থাকি। তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। নিয়ে এই যে সন্ধ্যাবেলায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আবার হচ্ছে ভাত আর ডাল করব, আর একটু ব্রোকলি আর ফুলকপি দুটো একসাথেই আমি ভাজা করব, আর কিছু করব না। একেবারে সন্ধ্যাবেলা মানে রাতের রান্নাটা সন্ধ্যাবেলা আমি করে নিচ্ছি। আর এই যে চা করব, কর্তামশাই চা খাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।